প্রিয় ভিউয়ার্স, আমার সামনে অসংখ্য হাঁস দেখতে পাচ্ছেন। আমরা এই হাঁস সম্পর্কে আজকে আলোচনা করব। তো আমরা জানার চেষ্টা করব এখানে কতগুলো হাঁস রয়েছে, এগুলাকে আমরা কোথায় পালন করছি, কিভাবে পালন করছি, এগুলা ডিমে আসছে কি না সেই সম্পর্কে থাকবে আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে welcome করছি আল-হুদা হাঁসের খামার নিবেদিত আজকের কৃষি কমিটির ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আমার পিছনে আমার ভিডিওর স্ক্রিনে যে হাঁসগুলো আপনারা এই যে হাঁসগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিমের মুখামুখি হাঁস। এবং এগুলার আমরা বয়স সম্পর্কে যদি জানতে চাই, এগুলার বয়স হলো আপনার পাঁচ মাস প্লাস। এগুলা কিন্তু আপনার পনেরো দিনের ভিতরে ডিমে চলে আসবে। এবং এগুলাকে কিন্তু আমরা হাওড়ে না, বর্তমানে আবদ্ধ অবস্থায় পালন করছি। আমাদের যে হাওরটা রয়েছে সেটা কিন্তু এখন শুকনা হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা যে পুকুরে যে আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করি, এখন কিন্তু সেইভাবে আমরা হাঁসটাকে পালন করছি। আপনারা জানেন যখন হাওরে পালন আমরা না করতে পারবো তখনই কিন্তু আমরা পুকুরে আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করি। আর আপনারা জানেন যে আল-হুদা হাঁসের খামার কতটা কতটা সততাভাবে যে আমরা হাঁসটা ডেলিভারি করে থাকি। এবং আপনারা আমাদের এখানে যারা আসছেন তারা কিন্তু জানেন, বা আমাদের থেকে যারা হাঁস নিয়েছেন তারা কিন্তু ভালো রকম জানেন যে আমরা কিভাবে হাঁসটা ডেলিভারি করি এবং কত কতটা সততা সহকারে আমরা হাঁসটা ডেলিভারি করি। এখন এই হাঁসটা দেখেন, আমি আগে আপনার হাঁসটা কোয়ালিটিতে দেখাই। আপনাকে একটা হাঁস দেখেন, ভালো করে দেখেন ভাই। আপনি হাঁস, এই যে একটা হাঁস, সাপোজ আমি এই হাঁসটা দেখাই আপনাদেরকে, আপনারা হাঁসের কোয়ালিটিটা দেখেন, তারপরে কথা বলেন ভাই। ডিমের মুখামুখি যে হাঁসটা রয়েছে, যারা কিনতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনে রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ইমোতে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি কিন্তু এরকম দৃশ্য কিন্তু এই দেখেন আমার কাছে কিন্তু একদম হাঁসগুলো চলে আসছে। আমি যদি ডাক দিই এখন দেখবেন আমার কাছে চলে আসবে, কারণ এটা আমাদের প্রতি একটা ভালোবাসা আছে। কারণ আমরা দীর্ঘদিন ধরে এই হাঁসটাকে পালন করতেছি, সেক্ষেত্রে আমাকে হাঁসটা চিনে। আপনি যখন নিয়ে পালন করবেন দেখবেন আস্তে আস্তে আপনার সাথেও এই হাঁসটা মিশে যাবে। যেমন আমি আপনাদের একটু উদাহরণস্বরূপ দেখাই, আয় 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 আয়, দেখেন হাঁসগুলো কিন্তু এখন এখনো চলে আসছে, দেখছেন? যারা ডাক শুনতে পাচ্ছে তারা কিন্তু চলে আসছে। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা নতুন খামার শুরু করতে যাচ্ছেন তারা কিন্তু এই হাঁসটা দিয়ে খামার শুরু করতে পারেন। আপনারা যদি এই হাঁসটা দিয়ে খামার শুরু করেন ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। এবং আমরা আল-হুদা হাঁসের খামার থেকে যারা আসছেন বা যারা হাঁস নিয়েছেন তাদের সাথে আপনি খন্ডা করে দেখতে পারেন যে আমাদের হাঁসের কোয়ালিটিটা কতটুকু। আর তাদের সাথে কথা কি বলবেন ভাই, আগে আপনি এখানে দেখেন, ভিডিও স্ক্রিনে দেখেন, এক একটা হাঁস দেখেন, আমি এক একটা হাঁস করে আপনাকে সুন্দর করে দেখাচ্ছি দেখেন। আর এখানে দেখেন কতগুলো হাঁস, আপনার এখানে তিন হাজার প্লাস হাঁস রয়েছে, প্রায় তিন হাজার প্লাস হবে না, তিন হাজারের মতো হাঁস রয়েছে। তো নতুন উদ্যোক্তা যারা আছেন, খামার শুরু করতে চাচ্ছেন, আপনার চিন্তা ভাবনা আছে যে আপনি খামার শুরু করবেন, আপনি খামার শুরু করে ডিমের জন্য খামার শুরু করবেন, যেহেতু সামনে শীতকাল চলে আসছে, ডিমের চাহিদা থাকবে অনেক, সেক্ষেত্রে আপনি কিন্তু ডিমের মুখামুখিটা নিয়ে শুরু করতে পারেন। কারণ আপনার যেটা রানিং ডিম রয়েছে সেটা একটু বাজেট বেশি লাগে, বাজেট যদি আপনি কম লাগাতে চান তাহলে আপনি এই ডিমের মুখামুখি হাঁসটা নিয়ে খামার শুরু করতে পারেন। আর আপনি যদি এই ডিমের মুখামুখি হাঁসটা নিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি লাভবান হতে পারবেন। আর আপনার খামারি যখন লাভবান হতে পারবে তখনই কিন্তু আমরা খুশি, কারণ খামারি যত লাভবান হবে আমাদের তত সুনাম হবে এবং একটা বেকারত্ব কেটে উঠবে। যারা বেকার আছেন তারা কিন্তু হাঁসের খামার শুরু করতে পারেন, কারণ বেকারদের জন্য কিন্তু প্লাস পয়েন্ট হাঁসের খামার শুরু করাটা। তো আপনারা যারা বেকারত্ব দূর করতে চান তারা কিন্তু হাঁস খামার শুরু করতে পারেন। এবং দেখেন এখানে বিশাল এক পুকুরে কিন্তু বিশাল হাঁস, শুধু হাঁস আর হাঁস। তো এখান থেকে আমরা বিদায় নেব এবং আমরা পরিশেষে জানাতে চাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি দামে হাঁস এবং হাঁসের বাচ্চা সেল করে থাকি। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি যদি চান যে আমাদের এখানে আসবেন, আপনি আমাদের খামারে আসবেন, আমাদের খামারগুলো ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনার যে হাঁসটা ভালো লাগে, আপনার ডিমের মুখামুখিটা ভালো লাগে বা চার মাস বয়সেটা ভালো লাগে, সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। হ্যাঁ, এগুলা কিন্তু আমাদের যতগুলা, এই যে এইগুলা আমাদের যতগুলো হাঁস রয়েছে সবগুলা কিন্তু আপনার ভ্যাকসিন কমপ্লিট থাকে। আমাদের ভ্যাকসিন কমপ্লিট ছাড়া কিন্তু কোনো হাঁস নাই। আমাদের যতগুলা হাঁস রয়েছে, আমি সেটা কিন্তু আবারও বলে দিচ্ছি, আমাদের যতগুলো হাঁস রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট। ভ্যাকসিন কমপ্লিট ছাড়া কিন্তু কোনো হাঁস নাই। তো যারা খামার শুরু করতে চাচ্ছেন অতি শীঘ্রই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।